আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই ও বোন, এখন গরম সময়, দুপুরে অনেক গরম পড়ে, তাই আরও গরম চলে আসবে, তাই দুপুরে ব্যবহার করতে হবে পাখির তাপমাত্রাকে সঠিক রাখার জন্য, পাখির শরীরকে ভালো রাখার জন্য বিটালাইট ভেট। এটা হচ্ছে গরমের সবচেয়ে ভালো মেডিসিন। আরও অনেক নর্মাল মেডিসিন রয়েছে, কিন্তু এই বিটালাইট সবচেয়ে ভালো কাজ করে পাখির শরীরের জন্য। তবে সম্মানিত খামারি ভাই ও বোন, আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার পাখি যেন গরমে মুখ হা করে নিঃশ্বাস যেন না নেয়। এই ব্যবস্থার কারণে যেন আপনার পাখি গরমে সুন্দর থাকে, যার জন্য ভিটামিন সি দিতে পারেন, স্যালাইন দিতে পারেন, ম্যাক্সকুল পারেন দিতে, লেবুর সাথে চিনি পানি পারেন দিতে। তবে বিটালাইটটা সবচেয়ে ভালো একটা মেডিসিন। তবে অল্প পাখি যদি হয়ে থাকে তাহলে স্যালাইন, লেবু, চিনি পানি দিলেও হয়ে যাবে ইনশাল্লাহ। তবে দুপুরে একবেলা করে ব্যবহার করবেন। বেশি পাখি যাদের অনেক গরম, যেহেতু এই মেডিসিনটা দিলে পাখির জন্য খুবই ভালো কাজ হবে ইনশাল্লাহ, যেটা বিটালাইট ভেট, এইটা আপনি ব্যবহার করে দেখতে পারেন, আপনার পাখির জন্য অনেক কাজ করবে। তাছাড়াও অনেক আছে যেগুলো অ্যালকুলি আছে, অনেক আছে যেগুলো আবার ধারাবাহিকভাবে বলবো। আর বিটালাইটের মাত্রাটা আপনি ডাক্তারের কাছে পরামর্শ করবেন, তবে 1 মিলি 1 লিটারে দিলে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে কোনটা কোনটা ভালো মেডিসিন, নর্মাল মেডিসিন, খারাপ মেডিসিন, এইটার দিকে আপনার চাইতে সবচেয়ে খেয়াল নজর যেটা রাখতে হবে এই গরমের মধ্যে আপনার পাখির শরীরটা। যেমন আপনার শরীরে পর্যাপ্ত গরম লাগলে আপনার ফ্যানের বাতাস দিয়ে আপনার শরীরকে ঠান্ডা করেন, না হয় একটু ঠান্ডা পানিতে গোসল করে নেন, না হলে একটু ফ্যানের বাতাসেও যদি আপনার না হয় এসি ছেড়ে দেন, না হয় প্রাকৃতিক আবহাওয়ার দিকে কোনো বাগানে চলে যান অথবা বাতাস যেখানে বইতেছে নদীর কূলে চলে যান, যাতে আপনার ভিতরে যে একটা অস্থিরতা হয়ে গেছে গরমে, এই স্থিরতা আনার জন্য, আপনাকে ঠান্ডা রাখার জন্য আপনি বিভিন্ন ব্যবস্থা পদক্ষেপ নেন। এইটা আপনি বোঝেন, আপনি পারেন, কিন্তু অবলা প্রাণী তারা তো আপনাকে বলতে পারবে না। পর্যাপ্ত গরমে আপনার যেমন এরকম গরম লাগতেছে, আপনার শরীরকে অস্থিরতা করে দিচ্ছে, আপনি বিভিন্ন মেডিসিন, বিভিন্ন প্রাকৃতিক আবহাওয়া যাই সেবন করায় আপনার পাখি শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করতেছেন, ঠিক আপনি মনে রাখতে হবে আপনার এই গরমে যেভাবে আপনার শরীরটা এইরকম হয়ে যাচ্ছে, আপনার শরীরকে ঠিক রাখার জন্য যে চেষ্টা করতেছেন, পাখির দিকে আপনাকে খেয়াল রাখবেন। ওরা তো আপনাকে ডাকতে পারবে না, বলতে পারবেন না, ও মালিক আপনি এসে আমার একটু গরম লাগছে, এই মেডিসিনটা আমাকে দিন, এই বাতাসটি করেন, এই ফ্যানটি দিন, এটা কিন্তু বলতে পারবে না। আপনাকে দেখে বুঝে নিতে হবে। এই জন্য আবহাওয়ার উপর খেয়াল করে পাখির মুভমেন্ট খেয়াল রাখবেন। আপনি আপনার ছেলে সন্তানকে যেভাবে আপনি নজরে রাখবেন সেইভাবে রাখবেন এই গরমে। আসসালাম।